আর আমরা তো কিছু হলে গালে থাপ্পড় মারি না এটা করি না এই হাদিসটাও মনে রাখবেন মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালে নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ রবুল আলামিন মানে আদম সন্তানের স্ট্রাকচারটা আল্লাহ রবুল আলমিন সুরা সদের মধ্যে বলেছেন হলে আমি নিজ হাতে সৃষ্টি করেছি সুফানুল আর সেই মানুষকে তোমরা এমন নির্মমভাবে কেন মারবে সারা বিশ্বের দিকে তাকায় দেখেন এখন প্রত্যেকটা জায়গায় রক্ত ছড়ছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর আল্লাবা কোরআনে কি বলছেন যদি কোনো মানুষ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচালো এত পছন্দ আল্লাহর কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করলো আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এখন খুন খুব সহজ হয়ে গেছে মারামারি খুব সহজ হয়ে গেছে হ্যাঁ ভাই ভাইকে হত্যা করতেছে ছেলে বাবাকে হত্যা করতেছে বোন বোনের সাথে ভাইয়ের দ্বন্দ্ব ভাই বোন মারামারি প্রতিবেশী প্রতিবেশী মেয়ে নিয়ে সম্পত্তি নিয়ে মাদক নিয়ে কিশোর গ্যাং নিয়ে কত কি হচ্ছে এখন মানুষের জীবন সস্ত হয়ে যাচ্ছে না এখন আল্লাহবাক এগুলো কে আমাদের আলামত নবী সাল্লাহ আনীফাসাল্লাম বলেছেন হারাজ কিয়ামতের আগে আগে হারাজ বাড়বে হারাজ সাহাবিরা বলছেন মেল হারাজ হারাজ কি রসুল্লাহ তিনি বলছেন আল কতল আল কতল গণহত্যা বাড়বে গণহত্যা কে আমাদের আগে আগে খালি গণহত্যা বাড়বে দেখছেন এখন সারা বিশ্ব দিকে তাকাই দেখেন যাই হোক এই আদ এবং জাতিকে আল্লাহবা ধ্বংস করলেন এখন জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে কারণে আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছে কি দিয়ে সই হাতান ওয়াহিদা এটা ভালো করে মনে রাখবেন সই হাতান ওয়াহিদা মানে একটা শব্দ দিয়ে প্রচন্ড ধুম একটা শব্দ খালি এই এক শব্দে সবার কানের পর্দা ফেটে ফুটে যান বেরোয় গেছে আল্লাহ একবার এক শব্দে এক শব্দে মানে ওদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসো নিয়ে আসো তখন আল্লাহ বলছেন তিন দিন সময় দিচ্ছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন আল্লাহ সময় দিয়েছেন এই তিন দিনে ওরা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে একদম পশু জবাই করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মদ পান করেছে তিন দিন ভোগ বিলাস ফুর্তি করেছে মানে দুহাতে যা পাও হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরেরটা পরে দেখা যাবে এই চেতনা আমাদের মধ্যে আছে অনেকের মধ্যে যা আছে এখন ভোগ করে নাও কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ কালকে যাওয়া হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন জাতির ওরা লিপ্ত হঠাৎ সকালবেলা দ্রুম শব্দ পুরো বিশ্ব ওদের পুরো রাষ্ট্রটা কেঁপে উঠলো এবং সবগুলো মারা গেল একটা শব্দ সব মারা গেল সুরা কমার পরে দেখেনা একটা মাত্র শব্দ দিয়ে আল্লাহ ধ্বংস করেছেন তার মানে আল্লাহ ধ্বংস করলেন পানি দিয়ে আল্লাহ ধ্বংস করলেন বাতাস দিয়ে এবার ধ্বংস করলেন শব্দ দিয়ে বিদ্যুতের শব্দ দিয়ে কেন ধ্বংস করলেন পাপ গুলো মনে রাখবেন অহংকার কুফর শিরিক আর কি হিংসা তারপরে বললাম এই যে মানুষকে মারা হ্যাঁ মানুষকে মারা এগুলো মনে রাখবেন পাপ গুলা মনে রাখতে হবে কোন কোন পাপ এবং এগুলো থেকে বাঁচতে হবে আমাদের ইনশাল আর একটু সামনে যাই বিরক্ত হচ্ছেন নাকি আচ্ছা আলোচনা একটু লম্বা হলো সমস্যা আছে আচ্ছা এখন সামনে আসি এরপরে আসছে একটা বিশেষ জাতি তার নাম লুথ কি নাম নাম শুনছেন নাকি

আইন নেকুম লেতা আইন নেকুম রিজাল তোমরা কি পুরুষের কাছে যাচ্ছ যৌন তৃপ্তি নেওয়ার জন্য আসরুল্লাহ ও তাহ টাউন ডাকাতি করছো রাস্তার মধ্যে রাস্তার মধ্যে ডাকাতি করতো আর পুরুষে পুরুষে জেনা করতো বলেন মাউস এমন একটা অবস্থা মানে এমন একটা অবস্থা যে আল্লাহ আল্লাফ্বাক ওদেরকে শাস্তি দেওয়ার জন্য দুজন ফেরেস্তাকে পাঠিয়েছেন একজনের নাম জিবরা আহিল আলী ইসলাম একজন হচ্ছে মিকা আহিলা আলী ইসলাম এখন তারা এসেছেন লুত আল ইসলামের বাসায় কিসের রূপ ধরে সুন্দর বালকের রূপ ধরে ছোট ছোট বালক দেখতে সুন্দর লাগে না ছোট ছোট কচি কাঁচা বালক দেখতে সুন্দর লাগে না তো এই রূপ ধরে দুজন ফেরেস্তা আসছেন উদ্দেশ্য এদেরকে শাস্তি দিবে এখন এরা কি করছে জানেন এরা লুত আল ইসলামের বাসায় গেছে বাসায় গিয়ে বলছে যে তোমার ওই যে মেহমান ওদেরকে নিতে আসছি এবার লুত আল ইসলাম বলছেন যে হা উলা ই বানা চিন কুন তোমরা যদি চাও আমার মেয়েদের মধ্যে আমার মেয়েদেরকে বিয়ে করে নাও পারলে তোমরা আমার মেয়েদেরকে প্রয়োজনে বিয়ে করে নাও আমার মেহমানদের সামনে আমাকে করো না আলাই সামিন কুম রজরুন রশিদ তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষও বাকি নাই এ ফের এখন এই এদেরকেও তোমরা চাচ্ছ যৌনতা নিবারণ করার জন্যে আলাই সামিন কুম রজর রশিদ তোমাদের মধ্যে কি একটা ভালো মানুষও বাকি নাই তখন এরা বলছে রা কম বলছে যে তুমি তো খুব ভালো করেই জানো ওয়াইন না কে লাচা তুমি তো খুব ভালো করেই জানো যে আমরা আসলে কি চাচ্ছি তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোন আগ্রহ নাই তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোন আগ্রহ নাই আমরা এই ছেলেগুলোকে চাচ্ছি চিন্তা করতে পারেন এবার ফেরেশতার দুজন বলছেন যে লুদ তুমি চিন্তা করো না তারা তোমার কাছে আসতে পারবে না তাদেরকে ইননামা ওয়াইদা ইননামা ওয়াইদা হুমসুফ তাদেরকে সকাল পর্যন্ত সময় দেয়া হয়েছে গরিব সকাল কি কাছে নয় আল্লাহ বলছেন সকালবেলা লুত আর ইসলাম তার পরিবারকে নিয়ে বেরিয়ে গেলেন কিন্তু তার স্ত্রী সে কিন্তু কাফের ছিল সে ধ্বংস হয়ে গেল লুত আর ইসলাম চলে যাচ্ছেন ফেরেশতারা বলছেন ফিরেও তাকাবে না পিছনে কি হচ্ছে এবার আল্লাহ পাকে এমন শাস্তি দিলেন দেখেন এই যে জমিনটা এই জমিনটাকে আল্লাহ পাক ওই ফেরেশতাদের পাখা দিয়ে উঠিয়ে আসমানে উঠালেন চিন্তা করেন জমিন উঠে গেছে কোথায় আসমানে উঠিয়ে আল্লাহ পাক আসমান থেকে অঝোর ধরায় পাথর বর্ষণ করেছেন পাথর বর্ষণ করে ওদের গা সব থেতলে দিয়ে আল্লাহ পাক উল্টা দিকে দাফন করে দিয়েছেন ওদেরকে আল্লাহ একেবারে এটা আপনি ইন্টারনেট সার্চ করলে দেখতে পারবেন যে জর্ডান একটা জায়গা আছে জর্ডানের আশপাশে থাকতো ডেড সি সাগর নামে একটা জায়গা আছে ওখানে ওই জায়গাতেই তারা বসবাস করতো আরবের কাছাকাছি আল্লাপাক বলছেন তোমরা তো দেখতে পারো ওরা ওদের অবস্থা কি হয়েছে তোমাদের কাছেই আছে বাড়ির কাছে কেন হলো এই পাপ কেন হলো শাস্তি কোন পাপের কারণে শিরিক কুফর তো আছেই তার উপরে স্পেশাল পাপ কি সমকামিতা কি পাপ এই সমকামিতা উম্মতে মোহাম্মদির মধ্যে ছড়িয়ে পড়ছে কিনা আস্তা আল্লাহ একবার আপনাদের শহরগুলোতে আস্তে আস্তে সমকামিতা ছড়িয়ে পড়ছে ভিতর ভিতরে এবং আল্লাহর আজাব বেশি দূর বাকি নাই আমার কাছে মনে হয় আল্লাহর আজাব আসতে বেশি বাকি নাই আসার মতো যোগ্য আমরা আগেই হয়েছি এখন যেটা টিকে আছে আল্লাহর রহমতে টিকে আছে যদি আল্লাহবাক কোনদিন কোনোদিন যাররা পরিমাণ শাস্তি প্রদান করতে চান তাহলে আমাদের কারো রক্ষা থাকবে না থাকবে সমকামিতা ছড়িয়ে পড়ছে সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে অনলাইনে এগুলোকে উস্কে দেওয়া হচ্ছে অফলাইনে এগুলো নিয়ে আন্দোলন হচ্ছে তারা এখন অধিকার চাচ্ছে তাদের রেইনবো ফ্ল্যাগ আছে সাত রঙের ফ্ল্যাগ ওদের আইডেন্টিটি তারপরে বিভিন্ন জায়গায় সমকামিতার পাঠও দেয়া হচ্ছে সুভার হ্যাঁ বইপত্রগুলো তো সমকামিতার পাঠও চলে আসতেছে মানে এগুলোকে বাক স্বাধীনতা বলা হচ্ছে এখন এটা বাক না বলে ব্যক্তি স্বাধীনতা কি বলে ব্যক্তি স্বাধীনতা আস্তাফরুল্লাহ তো দেখুন এটা এমন পাপ যে পাপ সম্পর্কে নৈবদ্য সতর্ক করেছিলেন তিনি বলেছিলেন যে আমার উপরে আমি যে কয়েকটা পাপের ব্যাপারে বেশি ভয় পাই তার একটা হচ্ছে পাপ আমার মূর্তি পূজা করবে আমি ভয় পাই তাদের উপরে খফি গোপন সির্কের পাপ যে মানুষ এজন্য নামাজ পড়বে অন্য তাকে ভালো বলবে এজন্য আমি ভয় পাই আমার উন্মতের সমকামিতা আমার উন্মত সমকামিতা ছড়িয়ে পড়বে পড়েছি কি পড়ে নাই শাস্তি আসবে কিনা এখন তাহলে আরো সামনে যান ফেরাউন ফেরাউন এবং তার দলবলকে বলকে ডুবিয়ে মেরেছেন মারাছেন না কি পাপের কারণে অহংকার সে বলেছিল আয়না রব্য কুমুল আয়লা আমি তোমাদের মহান রব কে বলেছিল আমি তোমাদের মহান রব কে বলেছিল ফেরাউন আয়না রব্য কুমুল আয়লা আল্লাহ পাক শুধু তাকে না তার পুরো দল ধসিয়ে দিয়েছে কোথায় এই লোহিত সাগরে ডুবিয়ে মেরেছে ডুবিয়ে দিয়েছেন প্রিয় ভাইরা এখানে মুসা আলী ইসলাম এবং বনু ইসরা আল্লাহ পাক নাজাদ দিয়েছেন না নাজাদ দিয়েছেন এখন সামনে আসেন এখানে আরেকটা কমের কথা বলে আমি সামনের দিকে শেষ করে দেবো